ফাইনালি মাস্টারে উঠে গেলাম। আরে ভাই, এবার মাস্টারে উঠতে যে আমার যে পরিশ্রমটা করা লাগছে, আমি আজ নিয়ে 15 দিন আগে মাস্টারে উঠতাম, 10 প্লাস হলে আমি মাস্টারে উঠতাম, আজ নিয়ে 15 দিন আগে। সেখানে আমি আজ শুধু মাস্টারে উঠলাম, তোমার 400 প্লাস লাগলো। তাহলে দেখো শুধু মাইনাস আর মাইনাস। অনেককে বলবা মাস্টারে উঠছে দেখ আবার ভিডিও বানাইছি। আরে ভাই, আমি ভিডিও বানাইছি কি কারণে জানো? যেখানে আমার 10 প্লাস হলে আমি মাস্টারে যাই, সেখানে আমার 400 প্লাস করা লাগছে। সো যাই হোক, ওই আমার স্কোয়াড নাই বুঝছো, আমি একা একা গেম প্লে করি, ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে সাথে গেম প্লে করি, এই জন্য আমার এই অবস্থা। আর সো যারা যারা মাস্টারে উঠছো এবার একটু কষ্ট হয়েছে, সো তারা একটু কমেন্ট করে জানাবেন। আমি মাস্টারে উঠছি, দেখো আমি 13%, 100% চার্জ নিয়ে গেমে ঢুকছি, আমার আর মাত্র 13% আছে। সো আপনারা তো বুঝতে পারছেন 100% চার্জ যাওয়া মানে কি। সো আমি গেম প্লে করতে করতে আমার অবস্থা শেষ, আমি টানা 8 ঘন্টা গেম প্লে করলাম। সো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন।